তোমাকে একটা ছবি দেখাচ্ছি, দেখো এখানে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তাকে তার সিকিউরিটিরা ঘিরে রেখেছেন, তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন। ব্যাপক জল কামান এবং পুলিশের লাঠিচার্জ, সেই সাথে নীল তুমি দেখতে পাচ্ছ সেই ছবি যেখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ভাঙানোর চেষ্টা করছেন এবং জল কামান চালানো হয়েছে। অপরদিকে
বিজেপির ডাকে জেলাশাসকের দপ্তর ঘেরাও কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো কোচবিহারে। এদিন কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল বেরিয়ে শহরের বিভিন্ন পথ ধরে জেলাশাসক দপ্তরের সামনে এসে পৌঁছয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, বিজেপি নেতা নিশীথ প্রামাণিক, বিধায়ক মিহির গোস্বামী, বিধায়িকা মালতী রাভা রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন কর্মী সমর্থকরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে তাকে ঘিরে তৈরি হয় প্রবল উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পুলিশের পক্ষ থেকে নামানো হয় জল কামান, চলে লাঠিচার্জ।
এবং তার পুলিশকে দিয়ে, চটিচাটা পুলিশকে দিয়ে আজকে এই ধরনের কাজ করাচ্ছে। গণতান্ত্রিক অধিকার মানুষের রয়েছে, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য পথে নেমেছি। আমরা সাধারণ মানুষের যে আজকে দাবি, সেই দাবিতে আমরা একসঙ্গে পায়ে পা মিলিয়েছি। আপনারা দেখুন কিভাবে এই পুলিশ কিভাবে আপনারা অভব্য আচরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই কি হচ্ছে? এই
পুলিশের সাথে কেন্দ্রীয় বাহিনীর শুরু হয়ে গেছে ঝামেলা। পুলিশের সাথে গন্ডগোল শুরু হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর নিশীথ প্রামাণিকের সঙ্গে যে সিকিউরিটি রয়েছেন তাদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ এই মুহূর্তে শুরু হয়েছে। পুলিশ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কিন্তু একটা ব্যাপক ধস্তাধস্তি চলছে। পুলিশের আধিকারিকরা এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর
একটা ছবি দেখাচ্ছি, দেখো এখানে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তাকে তার সিকিউরিটিরা ঘিরে রেখেছেন, তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন। ব্যাপক জল কামান এবং পুলিশের লাঠিচার্জ, সেই সাথে নীল তুমি দেখতে পাচ্ছ সেই ছবি যেখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আগানোর চেষ্টা করছেন এবং জল কামান চালানো হয়েছে। অপরদিকে।
চূড়ান্ত উত্তেজক পরিস্থিতিতে নিশীথ প্রামাণিককে আটক করে নিয়ে যায় পুলিশ। তাকে জেলা পুলিশ সুপারের দপ্তরে নিয়ে গেলে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। Bureau report, news metro.